ঈদযাত্রায় মহাসড়কে যানবাহনের বিশৃঙ্খল চলাচলে যানজট, এলেঙ্গায় গাড়ির দীর্ঘ জটলায় ভোগান্তি, চাপ আছে রেল ও নৌপথের যাত্রায়, শতভাগ না হলেও স্বস্তির দাবি উপদেষ্টার। রাজধানীতে বেশ জমজমাট কোরবানির পশুর হাট, ছোট মাঝারি গরুর চাহিদাই বেশি, বারো ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের প্রতিশ্রুতি দক্ষিণ সিটির। লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান, গুনাহ মাফের আশায় লাখ লাখ মুসল্লির জমায়েত। বাংলা সহ চৌত্রিশ ভাষায় সম্প্রচারিত হবে হজের খুতবা। সংস্কার নিয়ে সরকারি পরিকল্পনা অস্পষ্ট মনে করছেন বিশ্লেষকরা। দশ মাসে পূরণ হয়নি সাধারণের প্রত্যাশা, সদিচ্ছা প্রমাণে দৃশ্যমান অগ্রগতির তাগিদ।
দশ মাস গিয়েছে, আপনি দশ মাসে জনস্বার্থের দিক থেকে উল্লেখযোগ্য কোনো সংস্কারই পাবেন না।
বিচার বিভাগ দলীয়করণ, অমুক দলীয়করণ, বিশ্ববিদ্যালয় দলীয়করণ, হলগুলো দলীয়করণ, তো লাভ হলো কি?
জলবায়ু পরিবর্তনের কারণে প্রাকৃতিক চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ, বিশ্ব জলবায়ু দিবসের সমন্বিত পদক্ষেপ ও সচেতনতা বৃদ্ধির তাগিদ। দর্শক, শিরোনামগুলো দেখছিলেন। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরের বাংলাদেশে আপনাদের সঙ্গে থাকছি আমি জান্নাতুল কলি। ঈদ উদযাপনে ঘরমুখ নগরবাসী, কমলাপুর রেল স্টেশনে ভোর থেকেই ভিড়। তবে এই পর্যন্ত সবগুলো ট্রেনই সময় মতো ছেড়ে গেছে। সারাদিনে তেষট্টিটি ট্রেন ছেড়ে যাবে। সকালে রেলের ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। সকাল থেকেই প্রতিটি ট্রেনে ছিল উপচে পড়া ভিড়, ছাদে চেপেও বসেছেন অনেক যাত্রীরা। যাত্রীদের অভিযোগ, সিট বা ধারণ ক্ষমতার অতিরিক্ত টিকিট বিক্রি করেছে অনলাইন এবং স্ট্যান্ডিং হিসেবে। স্টেশন ম্যানেজার জানিয়েছেন, স্ট্যান্ডিং টিকিট নিয়ে বিভিন্ন ট্রেনে ওঠার কথা থাকলেও যাত্রীরা যেই ট্রেন আগে ছাড়ছে সেই ট্রেনেই ওঠার চেষ্টা করছে, তাতে করে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। তবে গত পাঁচ দিনের ভ্রমণ ছিল স্বস্তিদায়ক। তিনি বলেন, রেলওয়ে কর্মকর্তাদের সঠিক দিক নির্দেশনায় সঠিকভাবে কাজ করছে সবাই।
প্যাসেঞ্জারের যে অবস্থা, তার থেকে দাঁড়ানো লোকই বেশি।
ট্রেনে যতটুকু যাওয়া যেতে পারে মানুষ, তার সাথে বেশি টিকিট দিচ্ছে।
আমি যাই না যাই, ওরা ওই জায়গায় লয়ে যাই না, ও আমার কান্দেই থাকবো।
রেলওয়ের পক্ষে একার পক্ষে এই প্রতিরোধ করাটা অনেক কঠিন। যাত্রী সাধারণকেও যার যার অবস্থান থেকে দায়িত্বশীল এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। আমি আশা করব আজকে এবং ঈদযাত্রার শেষ দিন আগামীকালকে যাত্রী সাধারণের জন্য ভ্রমণ স্বস্তিদায়ক হবে।
এবারের ঈদযাত্রা শতভাগ না হলেও মোটামুটি স্বস্তির, এমনটা জানিয়েছেন রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান। দুপুরে কমলাপুর রেল স্টেশন পরিদর্শন শেষে মন্তব্য করেন তিনি। বলেন, স্টেশন থেকে যথাসময় ট্রেন ছেড়ে গেছে। ট্রেনের ছাদে ওঠার ব্যাপারে নিরুৎসাহিত করা হয়েছে। নিরাপত্তা যাতে নিশ্চিত হয় এই নিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।
কোচের সংকট আছে, সত্ত্বেও আমরা ট্রেনের সংখ্যা বাড়াচ্ছি, চুয়াল্লিশটা অতিরিক্ত কোচ দেওয়া হয় আর পাঁচটা ট্রেন অতিরিক্ত চালক স্পেশাল ট্রেন ঈদের উপলক্ষে। তো এইটাই আমাদের ওই যে সীমিত সামর্থ্য, এবং আমরা আশা করতেছি আরও নতুন কোচ আসবে, আসলে আমরা আরও এই এই ফ্রিকোয়েন্সি এবং ট্রেনের সংখ্যা বাড়াতে পারবো।
এর আগে সকালে সায়দাবাদ বাস টার্মিনাল পরিদর্শন করেন তিনি। বলেন, জ্বালানি তেলের দাম কমানো হয়েছে আর তাই বাসে বাড়তি ভাড়া নেয়ার সুযোগ নেই। যদি নেওয়া হয় সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। আরও জানান, মানুষকে স্বস্তি দিতে সরকার কাজ করছে। যেখানে যানজট সেখানেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভাড়া বেশি নেওয়ার জরিমানাও করা হচ্ছে।
জ্বালানি তেলের দাম কমাই দিচ্ছে, ওনারা তো এমনিতেই একটা সুবিধা পাচ্ছেন, তো সুতরাং এখন তো বাড়তি ভাড়া দাবি করার কোনো কারণ নাই।
দর্শক, প্রতি ঘন্টায় আমরা চেষ্টা করছি ঈদযাত্রার খবর আপনাদেরকে জানাতে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে চলে যাব গাজীপুরের দিকে। সেখানে গাজীপুরের চন্দ্রা থেকে আমাদের সঙ্গে সহকর্মী হুসাইন আলী বাবু যোগ দিচ্ছেন। বাবু, মহাসড়কে যানবাহনের চাপ এই মুহূর্তে কেমন দেখলেন? বেলা প্রায় দুপুর গড়িয়ে এলো, এখন আসলে যানবাহনের চাপ কেমন একটু জানাবেন আমাদের। আর যদি কোনো যানজট থেকে থাকে সেটা কোন পয়েন্টে জটলা বেশি সেই তথ্য একটু দেবেন।
বলি, এখনকার অবস্থা যদি বলি, একেবারেই আসলে ধীরগতিতে গাড়ি চলছে এবং যাত্রীদের দেখা দিচ্ছে। দেখতেই পাচ্ছেন যে যাত্রীদের একদম ঢল পড়েছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে চন্দ্রা মোড়, সেই চন্দ্রা মোড়ে
দীর্ঘক্ষণ অপেক্ষা করছে গাড়ির অপেক্ষার জন্য। দাঁড়িয়ে আছে কিন্তু গাড়ি পাচ্ছে না, কিন্তু গাড়ি যেসব গাড়ি আসতেছে সেগুলো আসলে গাবতলী থেকে মহাসড়ক থেকে ঘুরে এসে আসলে এখান থেকে কোনোভাবেই কোনো যাত্রী আসলে গাড়িতে উঠতে পারছে না। আসলে সেনাবাহিনী, পুলিশ এবং হাই পুলিশ কিন্তু তারা কাজ করছেন যে কোনো গাড়ি যাতে রাস্তার উপরে দাঁড় করিয়ে কোনো যাত্রী না উঠাতে পারে, সেজন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছে। যাত্রীদের পর্যাপ্ত পরিমাণ চাপ রয়েছে, ব্যাপক রয়েছে, দেখতেই পাচ্ছেন।
যাত্রীদের ঢল কিন্তু পড়েছে এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে চন্দ্রা মোড়, সেই চন্দ্রা মোড়ে। আর আর জটলাটা আসলে চন্দ্রা মোড়ের যে ত্রিমুখী মোড়, সেই ত্রিমুখী মোড়ে কিন্তু এই গাড়ির জটলাটা রয়েছে। এছাড়া কিন্তু বাড়িপাড়া, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে কোনাবাড়ি, স্বরূপপুর এইসব এলাকায় কিন্তু জটলা রয়েছে। সেক্ষেত্রে পুলিশ এবং সেনাবাহিনী কাজ করছে। আর এই আজকে পর্যন্ত আসলে এই চাপটা থাকবে, আগামী অনেকটাই স্বাভাবিক হবে বলে জানিয়েছেন।
ধন্যবাদ আপনাকে বাবু আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। আমাদের আরেক সহকর্মী নৌপথের খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী এম আজিজ আমাদের সঙ্গে আছেন। আজিজ, একটু জানাবেন এই মুহূর্তে আপনি কোথায় আছেন এবং সেখানকার সবডেট সবশেষ আপডেট জানাবেন, ঈদযাত্রার খবর মোটামুটি জানতে চাচ্ছি, সেই তথ্যটাই দেবেন।
ধন্যবাদ কলি। আমি এই মুহূর্তে আছি সদরঘাটে। দেশের দক্ষিণ অঞ্চলের যে লঞ্চগুলো, যাত্রীবাহী লঞ্চগুলো এখান থেকে ছেড়ে যায়, দেশের বৃহত্তম এই লঞ্চ ঘাটে আমি এখন আছি। এখন দুপুরবেলা আপনার মাধ্যমে দেখাতে চাই দর্শকদের যে দুপুরবেলা সাধারণত লঞ্চগুলো ছেড়ে যাওয়ার সংখ্যা কম। সকালবেলা যে লঞ্চগুলো দূরপাল্লা লঞ্চগুলো ছেড়ে গিয়েছে এবং সন্ধ্যার দিকে বেশিরভাগ দূরপাল্লা লঞ্চগুলো ছেড়ে যাবে। তবে এখন যে লঞ্চগুলো যাত্রী পাচ্ছে সেগুলো দূরপাল্লার হোক বা স্বল্প স্বল্প পাল্লার হোক, সেগুলোও ছেড়ে যাচ্ছে। এখানে আমরা যাত্রীদের সঙ্গে কথা বলেছি, যাত্রীরা ভাড়া নিয়ে তেমন কোনো অভিযোগ করেননি। তবে অনেকে আবার বলছেন যে কিছু ভাড়া বেশি রাখা হচ্ছে তাদের কাছ থেকে, যেটা অন্যান্য সময়ের তুলনায় একটু বেশি। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি এখানে পুলিশের সঙ্গে কথা বলেছিলাম। এখানে র্যাবের টহল টিম আছে, কোস্টগার্ডের সদস্যরা কাজ কাজ করছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে সব ধরনের নিরাপত্তা নিশ্চিতে তারা কাজ করছেন, যাত্রী হয়রানি রোধে তারা কাজ করছেন। কোনো ধরনের অভিযোগ বা কোনো ধরনের অবহেলা যদি যাত্রীরা তাদের কাছে অভিযোগ করেন তাহলে সাথে সাথেই তারা ব্যবস্থা নেবেন। এর পাশাপাশি কলি, আপনার আপনার মাধ্যমে আমি জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে এখানে একটি দুর্ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে গেছে। একটি যান, একটি লঞ্চে ওঠার সময় কয়েক কয়েকটি শিশু, কয়েকজন শিশু এবং কয়েকজন নারী ও পুরুষ সহ মোট পাঁচজন মিলে ডেক থেকে পড়ে গিয়েছিলেন পানিতে। পরে তাদেরকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করা হয়। সেখানে তেমন কোনো হতাহতের খবর আমাদের জানাতে পারেনি। আমরা জানতে পেরেছি যে তাদেরকে সাথে সাথে উদ্ধার করা হয়েছে। সেখানে কাজ করেছিল সাধারণ জনগণই তাদেরকে টেনে উদ্ধার করেছে। এর পাশাপাশি আমরা এখন দেখতে পাচ্ছি দুপুরবেলা যাত্রী চাপ তুলনামূলক কিছু কম, তবে অনেক লঞ্চেই যাত্রীরা উঠে বসে আছেন, কখন তাদের লঞ্চ ছাড়বে সেটি তারা নিশ্চিত করে না বলতে পারলেও লঞ্চ মালিক সমিতির সদস্যরা বলছেন যে যাত্রী পরিপূর্ণ হয়ে গেলেই তারা লঞ্চগুলো ছেড়ে দিবেন। কলি।
ধন্যবাদ আপনাকে আজিজ। বারো ঘন্টার মধ্যে কোরবানির বর্জ্য অপসারণ করবে দক্ষিণ সিটি কর্পোরেশন, আর এর জন্য দশ হাজারের বেশি লোকবল এবং প্রয়োজনীয় উপকরণ প্রস্তুত। জাতীয় ঈদগাহে সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছে দক্ষিণ সিটির প্রশাসক শাহজাহান মিয়া। তিনি জানিয়েছেন, ঈদগাহে প্রধান জামাত হবে সকাল সাড়ে সাতটায়। প্রতিকূল আবহাওয়া থাকলে আটটায় প্রধান জামাত হবে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে।
ঈদের প্রধান জামাতের জন্য জাতীয় ঈদগাহ ময়দানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নামাজ আদায় করবেন এখানে। নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে তাই চলছে নানা কার্যক্রম। জাতীয় ঈদগাহ ময়দানের ব্যবস্থাপনার দায়িত্ব দক্ষিণ সিটির। সকালে প্রস্তুতি দেখতে এসে সংস্থাটির প্রশাসক জানান, একসাথে এখানে নামাজ পড়তে পারবেন পঁয়ত্রিশ হাজার মুসল্লি।
ঈদের জামাত আমাদের সকাল সাড়ে সাতটায় শুরু হবে এখানে। আর যদি আবহাওয়া এমনই খারাপ হয় যে এখানে কোনো ক্রমেই নামাজ আদায় করা সম্ভব হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমাদের বিকল্প হিসেবে বাইতুল মোকাররম সকাল আটটায় সেখানে আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে।
বর্জ্য ব্যবস্থাপনা নিয়েও কথা বলেন তিনি। জানান, আঠারো দিন সিটি কর্পোরেশন বন্ধ থাকলেও তাদের কার্যক্রম থেমে নেই।
আর বর্জ্য ব্যবস্থাপনার বিষয়টি আপনারা যা বলছেন যে আমরা কোরবানির দিন বিকাল থেকেই আমাদের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম শুরু হবে। আমরা আশা করতেছি যে চব্বিশ ঘন্টা বারো ঘন্টার ভিতরে আমাদের আমাদের কমিটমেন্ট যে বারো ঘন্টার ভিতরে আমরা এই ময়লা পরিষ্কার করব এবং আমাদের এই ময়লা পরিষ্কারের জন্য প্রায় দশ হাজারের অধিক আমাদের কর্মী আমরা প্রস্তুত রেখেছি। আমাদের প্রয়োজন সংখ্যক গাড়ি ঘোড়া আমরা প্রস্তুত রেখেছি। আমাদের সিটি কর্পোরেশনের যে সমস্ত গাড়ি আছে সেগুলোকে আমরা প্রস্তুত রেখেছি।
কোরবানির বর্জ্য অপসারণে নাগরিকদের সহযোগিতাও কামনা করেন দক্ষিণের প্রশাসক। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
লাখ লাখ মুসল্লির কণ্ঠে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত ঐতিহাসিক আরাফাতের ময়দান। পবিত্র হজের দ্বিতীয় দিনে সবাই জড়ো হয়েছেন আরাফাতের এই ময়দানে। স্থানীয় সময় সূর্যোদয় পর্যন্ত মিনায় অবস্থান শেষে ফজরের পর আরাফাতের উদ্দেশ্যে রওনা হন হাজিরা। সেখানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করে হজের খুতবা শুনবেন মুসল্লিরা। আরাফাতের ময়দানে অবস্থানকেই মূল হজ হিসেবে বিবেচনা করা হয়। এবার পবিত্র হজের খুতবা দেবেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়েখ সালেহ বিন হুমায়ুন, যা বাংলা সহ চৌত্রিশটি ভাষায় সরাসরি সম্প্রচারিত হবে। মুজদালিফায় রাত্রিযাপন শেষে শয়তানকে মারার জন্য পাথর সংগ্রহ করবেন হাজিরা। দশ জিলহজ ঈদুল আজহার দিন জামারায় শয়তানকে পাথর মেরে কোরবানি দিয়ে মাথা মুন্ডন করবেন তারা। পরে কাবা শরীফে তাওয়াফ করবেন। একই সাথে এগারো এবং বারো জিলহজে বাকি আনুষ্ঠানিকতা পালনের মধ্য দিয়ে পবিত্র হজ শেষ করবেন পনেরো লাখের বেশি মুসলিম। বাংলাদেশ সময় বেলা তিনটায় অনুষ্ঠিত হবে
ثم يفيض منها، فذلك قوله عز وجل: ثم أفيضوا من حيث أفاض الناس.
বাংলাদেশ সময় বেলা তিনটায় অনুষ্ঠিত হবে পবিত্র হজের খুতবা। মসজিদে নামিরা থেকে এবার খুতবা দেবেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়েখ সালেহ বিন হুমায়ুন।
متفق عليه. قوله يسمون الحمس، سموا حمسا لأنهم تحمسوا في دينهم أي تشددوا.
আরাফাতের ময়দানে এরই মধ্যে জড়ো হয়েছেন লাখ লাখ মুসল্লি। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
وقوله يفيض يدفع في السير. عن أسامة بن زيد رضي الله عنهما قال: كنت رديف النبي صلى الله عليه وسلم بعرفات، فرفع يديه يدعو فمالت به ناقته، فسقط خطامها، فتناول الخطام بإحدى يديه وهو رافع يده الأخرى. رواه أحمد والنسائي وابن خزيمة. قوله خطامها، الخطام حبل يشد على رأس البعير. عن أسامة بن زيد رضي الله عنهما أنه سئل وكان رسول الله صلى الله عليه وسلم أردفه من عرفات، كيف كان يسير رسول الله صلى الله عليه وسلم حين أفاض من عرفات؟
দর্শক, এবারে কোরবানির পশুর হাটের খবর আপনাদেরকে জানাতে চাই। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী সবুজ আমাদের সঙ্গে যুক্ত হবেন। সবুজ, একটু জানাবেন হাটে শেষ মুহূর্তের বেচাকেনা কেমন চলছে, এই মুহূর্তে আপনি কোন হাটে আছেন সেই তথ্য একটু দেবেন আমাদেরকে, আর ক্রেতা বিক্রেতারা কি বলছে হাটের পুরো সার্বিক চিত্র নিয়ে সেই তথ্য জানাবেন।
আমি সকাল থেকেই কমলাপুলের যে হাট রয়েছে সেই হাটটিতে রয়েছে এবং এই হাটে সকাল থেকেই মূলত ক্রেতা সমাগম বাড়তে শুরু করেছে এবং বেলা যত গড়াচ্ছে ক্রেতা সমাগম কিন্তু বাড়ছেই এবং বৈরী আবহাওয়ার মধ্যেও কিন্তু জমজমাট হাট যেটিকে বলে বেচা বিক্রি সহ সেটি এই মুহূর্তে চলছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে ঘন্টা দেড়েক ধরে, তারপরেও কিন্তু ক্রেতা সমাগম আসলে কম নেই, মানুষজন আসছেন, তাদের যে কোরবানির পশু ঘুরে দেখছেন এবং বেচা কেনাও মূলত গতকালকে রাত থেকেই শুরু হয়েছে। আজকে সকালে কিছুটা বেচা কেনা কম ছিল, কিন্তু এরপর থেকে অর্থাৎ এগারোটা বারোটার পর থেকেই আবারও বেচা কেনা শুরু হয়েছে। প্রথম দিকে একটু যেই অভিযোগটি ছিল যে যারা বিক্রেতা রয়েছেন তারা দাম ছাড়ার যে জায়গাটি দাম ছাড়ছিল না, সেই জায়গাটি এখন মূলত যেহেতু হাতে একেবারেই সময় নেই আজকের দিনটি এবং আগামীকাল যারা দূর দূরান্ত থেকে ট্রাকে ট্রাকে পশু নিয়ে এসছেন তারাও আসলে এই পশুগুলো যেন ফেরত না নিতে হয় সেই জায়গাটির চেষ্টা করছেন। তাদের যে লাভের জায়গাটি সেই জায়গাটি রেখে ন্যূনতম যে দামটি সেই দামটি রাখার চেষ্টা করছেন। এবং আমরা যেটুকু দেখতে পাচ্ছি এই হাটটিতে বড় আকারের গরু যেমন রয়েছে, মাঝারি এবং ছোট আকারের গরুগুলোই সবচেয়ে বেশি এবং এই সব মাঝারি এবং ছোট গরুর চাহিদাও কিন্তু বেশি। অর্থাৎ এখন পর্যন্ত আমরা যতটুকু দেখেছি যে এক লাখ থেকে দেড় লাখ টাকার মধ্যে যেসব গরুগুলো রয়েছে সেই গরুগুলোই মানুষজন সবচেয়ে বেশি কিনছে এবং যারা বিভিন্ন জায়গা থেকে আমরা যতটুকু দেখছি যে যোগানের জায়গাটি প্রচুর পরিমাণে রয়েছে। আজকেও সকাল থেকে ট্রাকে ট্রাকে এখনো বিভিন্ন জায়গা থেকে ট্রাকে ট্রাকে গরু আসছে এবং এই জায়গাগুলোতে ট্রাক থেকে গরুগুলো নামাচ্ছে। তারা মনে করছেন যে যেহেতু সামনে আরেকদিন বাকি রয়েছে, মানুষজন সেই দিনটির জন্য অপেক্ষা করছেন, ক্রেতা সমাগম আরো বাড়বে, তাদের বেচা বিক্রির যে জায়গা।
জি, বুঝতেই পারছি। সবুজ, আপনাকে ধন্যবাদ। আরেক সহকর্মী তেজগাঁও হাট থেকে অপেক্ষা করছেন, ভাস্কর বাদুড়ি যুক্ত আছেন আমাদের সঙ্গে। ভাস্কর, বৃষ্টির খবর দিচ্ছিলেন সহকর্মী আরিফুর রহমান সবুজ, আপনি যেখানে আছেন সেখানকার কি অবস্থা, শেষ মুহূর্তের কেনাকাটার সবশেষ তথ্য একটু জানাবেন আমাদের।
কলি, তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের যে হাট, সেই হাটে কিন্তু কিছুক্ষণ আগেও বৃষ্টি ছিল, বর্তমানে বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টি হবার কারণে হাটের যে পরিবেশ, সে পরিবেশ কিন্তু খুবই খারাপ এক অর্থে বলা যায়। এর মাঝেও কিন্তু বেচা বিক্রি কোনো অংশেই কমে নেই, ক্রেতার সমাগম যেমন বাড়ছে, তার বিপরীতে গরুর যে যোগান সেটাও ক্রমান্বয়ে বেড়েই চলছে। ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন, এর আগে সংবাদগুলোতে আমরা কিন্তু বড় এবং মাঝারি গরুর খবর শুনিয়েছিলাম। এখন আপনাদেরকে আপনাদের মাধ্যমে দর্শকদেরকে জানাবো ছোট গরুর খবরগুলো। এই হাটে এখনো মোটামুটি ছোট যে গরুগুলো রয়েছে তার সংখ্যা অনেক এবং এই গরুগুলোর দাম আপাতত পঁচানব্বই থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে। হয়তো বা প্রকৃত ক্রেতা যারা রয়েছেন তারা আসার পর দামাদামি করলে এই দাম আরেকটু কিছুটা কমতে পারে। একটি বিষয় যুক্ত করতে চাচ্ছি যে ছোট আকারের গরুর ক্ষেত্রে পাইকাররা দাম না ছাড়ার যে প্রবণতা সেটি থাকলেও বড় এবং মাঝারি আকারের গরু যেগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু ইতিমধ্যেই কমতে শুরু করেছে। এই তেজগাঁ হাটে আমরা সিরাজগঞ্জ থেকে আসা বারোটি গরু আর বড় গরু নিয়ে এসেছিল এক পাইকার, তাদের সাথে কথা বলছিলাম। তারা বলছেন যে গতকালকে যে গরুর দাম সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত উঠেছিল, আজকে এসে সেই গরুর দাম কিন্তু ইতিমধ্যেই সাড়ে চার থেকে পৌনে তিন লাখ, পৌনে চার লাখ টাকা পর্যন্ত দাম উঠছে। হয়তো বা আগামীকাল আগামীকাল পর্যন্ত সেই গরুর দাম আরও কমে আসবে। আরেকটি কথা যুক্ত করতে চাচ্ছি, এই যে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে যারা গরু কিনছেন তাদেরকে হাট থেকে গরু বাইরে বাসায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু বড় ধরনের বিপত্তিতে পড়তে হচ্ছে। কেউ ট্রাক খুঁজে পাচ্ছেন না, কেউ বা গরু হাঁটিয়ে নিয়ে যেতে পারছে না। নানা ধরনের সমস্যার মাঝেও গরুর দাম নিয়ে কিন্তু ক্রেতারা খুব যে একটা অসন্তুষ্ট তা কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না।
জি, ধন্যবাদ আপনাকে ভাস্কর।
কলি।
জাতীয় নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের এত গড়িমসি কেন, প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর উত্তরায় নিম্ন আয়ের মানুষদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। একটি শিল্পগোষ্ঠীর অর্থায়নে কয়েকশো পরিবারের হাতে ঈদের উপহার তুলে দেন তিনি। এর আগে রিজভী আহমেদ বলেন, শেখ হাসিনা এই দেশ থেকে অবাধ সুষ্ঠু নির্বাচন জাদুঘরে পাঠিয়েছিল। মানুষ বিশ্বাস করেছিল হাসিনার পলায়নের পর ডক্টর ইউনূস দ্রুতই ভোটাধিকার ফিরিয়ে দেবেন, কিন্তু নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে। আসছে অগাস্টে অন্তর্বর্তী সরকারের এক বছর হলেও দৃশ্যমান কোনো সংস্কার দেখা যাচ্ছে না। তিনি বলেন, সরকারের উচিত প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেয়া।
আজও জনমনে প্রশ্ন যে নির্বাচন নিয়ে এত গড়িমসি কেন? এই নির্বাচন তো শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছিল। এই অবাধ সুষ্ঠু নির্বাচন তিনি একেবারে জাদুঘরে পাঠিয়ে দিয়েছিলেন। তো সুতরাং জনগণের প্রত্যাশা ডক্টর ইউনূস সাহেব তিনি প্রয়োজনীয় যে সংস্কারগুলো করা দরকার সেগুলো করে নির্বাচন দেবেন।
এক মাসের ব্যবধানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডনে ফিরে যাচ্ছেন। সেখানেই স্বামী এবং মেয়ের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করবেন তিনি। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে বাসা থেকে বের হন তিনি। সকাল এগারোটা পাঁচ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার এয়ারওয়েজের ফ্লাইটে ঢাকা ছাড়েন জুবাইদা রহমান। তার লন্ডনে যাওয়ার খবর নিশ্চিত করেছেন বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং শামসুদ্দিন দিদার। গত ছয় মে লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ এবং মেডিকেল বোর্ডের সদস্য সহ চোদ্দ জন।
ছোট সংস্কার ও বড় সংস্কার নিয়ে সরকারি পরিকল্পনা অস্পষ্ট বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে সাধারণ মানুষের কাছে সংবিধানের চেয়ে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যের গুরুত্ব বেশি। আবার রাজনৈতিক দলের কাছে ক্ষমতার বলয়। গেল দশ মাসে সাধারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী সরকারের দৃশ্যমান সংস্কার অগ্রগতি নেই বলেও মনে করেন তারা।
জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্র কাঠামো পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল জনমনে। দেয়ালে দেয়ালে যার জানান দিয়েছে শিক্ষার্থীরা। নির্দলীয় অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে সংস্কারের আলোচনা আরও জোরালো হয়ে ওঠে। প্রায় দশ মাস পার করেছে নতুন সরকার। কতটা আগালো সংস্কার প্রক্রিয়া?
গত দশ মাস গিয়েছে, আপনি দশ মাসে জনস্বার্থের দিক থেকে উল্লেখযোগ্য কোনো সংস্কারই পাবেন না। অভ্যুত্থানের ভর কেন্দ্রটা ভেঙে গেছে, ফলে সরকার চাইলেও যে পূর্ণ শক্তিতে পুরো জাতীয় ঐক্যের ভিত্তিতে কোনো সংস্কার করবে সেটাই সরকার পারবে না।
গ্রামীণ বিশ্ববিদ্যালয়, স্টারলিংকের ব্যবসা থেকে শুরু করে রিক্রুটমেন্টের ব্যবসা, সব ধরনের সুযোগ সুবিধা। বিচার বিভাগ দলীয়করণ, অমুক দলীয়করণ, বিশ্ববিদ্যালয় দলীয়করণ, হলগুলো দলীয়করণ, তা লাভ হলো কি?
সময় গড়ালে ভোটের দাবি তোলে বিএনপি সহ সমমনা দলগুলো। তখন সংস্কারে ছোট ও বড় প্যাকেজ অনুযায়ী ভোটের আলাদা সময়ের কথা বলেন প্রধান উপদেষ্টা। তবে ছোট ও বড় সংস্কারের কোথায় কি থাকছে তা পরিষ্কার করেনি সরকারের কেউই। বিশ্লেষকরা বলছেন এটি আপেক্ষিক বিষয়, কারণ সাধারণ মানুষ, সরকার ও রাজনৈতিক দলের কাছে ছোট প্রয়োজন বড় প্রয়োজন আলাদা। তাই সরকারের দৃষ্টিভঙ্গি অতি দ্রুত সামনে আনা উচিত।
ছোট সংস্কার বড় সংস্কার সম্পর্কে মানে আমরা পরিষ্কার হতে পারছি না। এই এই বিষয়গুলো নিয়ে ঐক্যমত কমিশন আলোচনায় করতেছে, ছেড়ে দেন না মিডিয়ার কাছে, আসতে থাকুক, মানুষের রিয়াকশনটা আসতে থাকুক, এই প্যারালালি আপনি কাজটা করে যান।
মানুষের জন্য জরুরি বিষয় হলো অর্থনীতি। অর্থনীতি বিষয়ে কিন্তু কোনো সংস্কার কমিশন হয়নি। জরুরি যেগুলা প্রশাসন, অর্থনীতি, শিক্ষা, কৃষি, সেগুলোই প্রধানত আলোচনায় নেই।
দুই বিশ্লেষক মনে করেন পাঁচ আগস্ট রাজনৈতিক সংস্কৃতিতে খুব একটা পরিবর্তন আনতে পারেনি, স্বার্থের বেড়াজাল ছিন্ন করতে পারেনি নেতারা। ফলে নব্বইয়ের তিন দলীয় রূপরেখার মতো এবারও জুলাই চার্টারের বাস্তবায়ন নিয়ে আশঙ্কা তাদের।
দুই হাজার সাত আট অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা তো কিছু সংস্কার দৃশ্যমান করে গেছিল, সবগুলো বাতিল করছে আওয়ামী লীগ। আমার সামনে একত্রিশ দফা, তো এইরকম সাতাইশ দফা তো এর আগেও বিএনপি দিছিল। কয়টা কাজ করছে আমাকে বলেন? দেখবেন আপনি ইলেকশনের পরেই দল কোনটাতে সুবিধা পাবে কোনটাতে পাবে না, এই বিবেচনাটাই তাদের কাছে মুখ্য হয়ে যাবে।
তারা মুখে যাই বলুক, তাদের উপর ভরসা করার জায়গা নেই। ফলে এই অর্থে সংস্কারের ভবিষ্যৎ নির্ভর করছে বিরোধী দল কারা থাকবে, জনসমাজে সংগঠিত থাকবে কিনা অভ্যুত্থানের শক্তি, তারা চাপ প্রয়োগ করতে পারবে কিনা। কিন্তু মৌলিক ধরনের সংস্কার তারা করবে না, কারণ তারা তো এই রাষ্ট্রের, এই উপনিবেশিক রাষ্ট্রের সুবিধাভোগী শক্তি।
সংস্কারের সদিচ্ছা প্রমাণে ছোট বড় আশ্বাস নয়, দৃশ্যমান অগ্রগতির পরামর্শ বিশ্লেষকদের।
রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে বিভিন্ন পণ্যের আমদানি কমলেও বেড়েছে জিরা, এলাচ, আদা, রসুন আনার পরিমাণ। কোরবানির ঈদকে সামনে রেখে এসব পণ্যের আমদানি বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, ডলারের উচ্চ মূল্য আর বিদ্যমান শুল্কে পণ্য আমদানি করে খুব একটা লাভ করতে পারছে না তারা। ঈদ সামনে, তাই মশলা জাতীয় পণ্য দ্রুত ছাড় করছে শুল্ক বিভাগ।
কোরবানির ঈদ এলেই দেশের বাজারে বেড়ে যায় সব ধরনের মশলার চাহিদা। স্থানীয় চাহিদা মেটাতে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আমদানি করা হচ্ছে জিরা, আদা, রসুন, এলাচ। প্রতিদিন বারো থেকে পনেরো ট্রাকে আসছে বিভিন্ন ধরনের মশলা।
কাস্টমারও সব সময় বলতেছে যে আপনারা পণ্য নিয়ে আসেন, আমরা খালাস করে দিব যত দ্রুত পারি। তবে আমদানিকারকরাই মাল নিয়ে আসতেছে না, বলতেছে এগুলাতে কোনো তাদের দামের সঙ্গে পড়তা হচ্ছে না, ডলারের সঙ্গে মিল না, এই জন্য তারা এটাতে মানে লাভবান হতে পারতেছে।
আমদানিকারকরা বলছেন এসব ঋণপত্র চালু করতে কোনো সমস্যা নেই, তবে ডলারের উচ্চ বিনিময় মূল্য আর বিদ্যমান শুল্কে পণ্য আমদানি করে খুব একটা লাভ হচ্ছে না।
আগে যেরকম একটা একটা লোক তিন গাড়ি চার গাড়ি মাল কিনতো, এখন তা কেনে না। অল্প অল্প করে মাল কিনতেছে, বেচতেছে, আবার কিনতেছে, বেচতেছে। এদিকে কোনো ডাল টালে পড়তা নাই। বাংলাদেশে বাজার খুব খারাপ, বিদেশি ডাল টাল ঢুকতেছে অনেক।
বেচা কেনা না থাকলে আপনি পণ্য আমদানি করে করবেনটা কি? সেটা তো সেলিং পয়েন্ট থাকতে হবে আপনার। সেলিং পয়েন্ট নাই, আমাদের সেল হচ্ছে না বিধায় আমাদের এখন বেচা বিক্রি হচ্ছে না।
শুল্ক কর্মকর্তারা বলছেন আমদানিকৃত এসব মশলা খুব দ্রুত খালাস করে দেয়া হচ্ছে।
আমাদের প্রথম কাজ হলো পণ্যগুলোকে মানে দ্রুত এক্সামিন করে, অ্যাসেসমেন্ট করে যাতে পণ্যগুলো সহসায় ডেলিভারি দিতে পারি এবং বাজারে যাতে কোনো ধরনের ইম্প্যাক্ট না পড়ে এবং ভোক্তা পর্যায়ে যাতে পণ্যটা পৌঁছতে পারে, সেক্ষেত্রে কাস্টমস অত্যন্ত যত্ন সহকারে কাজ করে।
এসব মশলা ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সিলেট, বগুড়া সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হচ্ছে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
প্রতি বছরই মাটি হারাচ্ছে উর্বরতা, কমছে আবাদি জমির পরিমাণ, যার প্রভাব পড়ছে কৃষকের অর্থনীতি আর জনমানুষের খাদ্যে। এছাড়া দিন দিন মাটিতে প্লাস্টিকের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। বিশ্লেষকদের মতে, এমনিতেই জলবায়ু প্রভাবের কারণে বেশ কিছু প্রাকৃতিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ, তার উপর মাটির এমন অনুর্বরতা আরও সংকট তৈরি করতে পারে। আর তাই এখনই দরকার সমন্বিত পদক্ষেপ আর সচেতনতা। বিশ্ব পরিবেশ দিবসে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
মাটি মানুষের জীবনের অন্যতম ভিত্তি, কিন্তু সেই মাটি আজ হুমকির মুখে। জলবায়ু পরিবর্তনে খরা আর মরুকরণের আঘাত যেমন রয়েছে, তেমনি নীরবে ছড়িয়ে পড়া প্লাস্টিক দূষণও এর অন্যতম কারণ।
এক গবেষণা বলছে, বাংলাদেশে প্রতি বছর প্রায় পঁয়ষট্টি হাজার হেক্টর জমি কৃষিকাজের জন্য অযোগ্য হয়ে পড়ছে। খরা, অনিয়ন্ত্রিত কীটনাশক আর মাইক্রোপ্লাস্টিকের অনুপ্রবেশ এর জন্য দায়ী।
দুই হাজার তেইশের আইইউবি এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণায় দেখা গেছে যে আপনি ঢাকা এবং নারায়ণগঞ্জে যে নগর জলাশয়গুলো আছে, এখানকার মাটিতে প্রায় সত্তর শতাংশ মাটিতে আপনার মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পাওয়া গেছে।
এটা যে শুধু জলবায়ু পরিবর্তন না, আমাদের নিজস্ব উন্নয়ন কর্মকাণ্ডের জন্য আমরা যে জমির প্রকৃতিকে চেঞ্জ করছি, জমির ব্যবহারকে চেঞ্জ করছি, সেটার জন্য আমরা ক্রমে ঝুঁকিগ্রস্ত দিকে যাচ্ছি।
শুধু নদী বা সমুদ্র নয়, প্লাস্টিক বর্জ্য মাটির গভীরেও যাচ্ছে। বাজারের ফেলে দেয়া পলিথিন, কৃষি জমিতে ব্যবহৃত প্লাস্টিক মালচিং শিট, এমনকি শহরের ডাম্পিং ইয়ার্ড থেকে ছড়িয়ে পড়া প্লাস্টিক সবকিছুই মিশছে মাটিতে। গবেষণা বলছে, প্রতি কেজি কৃষি জমির মাটিতে একশো থেকে পাঁচশোটি পর্যন্ত মাইক্রোপ্লাস্টিক কণা পাওয়া যাচ্ছে।
সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো মাটিতে ফেলা হচ্ছে, এটা বিভিন্ন লেয়ারে জমা হচ্ছে, যার ফলে মাটিতে যখন এই যে বর্ষাকাল এখন এখন কিন্তু পানি পুনর্ভরণ করার কথা, বিভিন্ন স্তরে যাওয়ার কথা, সেটা কিন্তু যাচ্ছে না।
মালচিং পদ্ধতি একটা আছে, যেটা হচ্ছে যদি মাটিকে ঢেকে রাখা হয় শুকনো খড় অথবা অন্য কিছু দিয়ে, তাহলে মাটির আর্দ্রতা সেখানে সংরক্ষিত থাকে।
মাটির দূষণ শুধু ফসলেরই ক্ষতি করছে না, মাইক্রোপ্লাস্টিক কণা শাকসবজি ও খাদ্যের মাধ্যমে মানবদেহে ঢুকছে। গবেষকরা বলছেন, গর্ভবতী মায়ের রক্ত, এমনকি নবজাতকের শরীরেও পাওয়া গেছে মাইক্রোপ্লাস্টিক কণা।
আমাদের মাটির সাথে কিন্তু দূষণের সাথে কিন্তু কৃষি, কৃষক এবং আমাদের সার্বিকভাবে জনস্বাস্থ্য ব্যাপকভাবে এবং প্রকৃতির যেটা আমরা ভারসাম্য, এটা কিন্তু জড়িত। একটা আন্তঃমন্ত্রণালয় বা আন্তঃ অধিদপ্তর একটা কমিটি হওয়া উচিত, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি না।
আমাদের ডিসেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেশন, ডিসেন্ট্রালাইজড সার্ভিস এবং ডিসেন্ট্রালাইজড পলিসিতে যাওয়া উচিত।
বিশ্লেষকরা বলছেন, বিশ্ব পরিবেশ দিবসে চিন্তা, চাষাবাদ ও জীবনযাত্রায় ফিরিয়ে আনতে হবে পরিবেশ বান্ধবতা। Ahmed Reza, Jamuna news, Dhaka.